হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়াতে ঘুরতে চান অথচ কোথায় ঘুরবেন জানেন না, তারা আমার চ্যানেলটি একবার ভিজিট করেন, দেখে আসুন, আপনার কাঙ্ক্ষিত ঘোরার স্থানটি পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া একটি সুন্দর একটি পার্কে নিয়ে আসছি। ব্রাহ্মণবাড়িয়াতে এই প্রথম একটি ইকো পার্ক হয়েছে, যেটি আপনার ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে রামরাইল পার হয়ে সেন্দ গ্রামে অবস্থিত। আপনারা সবাই এখানে আসবেন, এই পার্কটি ঘুরে দেখা যাবেন। আজকে আমরা আপনাদেরকে সেই পার্কটি ঘুরে দেখানোর জন্য আজকে এখানে আসলাম।
আর গন্ধ এই কথা বইলা দিয়েন।
খুবই সুন্দর একটি পার্ক। পার্কটি এখনো চালু হয় নাই, এখনো বন্ধই আছে, কাজ চলতেছে। কাজ শেষ হয়ে জেলা প্রশাসক এখান থেকে আপনাদের জন্য সবাইকে উন্মুক্ত করে দেওয়া হবে পরে। এখনো পুরোপুরি কাজ শেষ হয় নাই। আসেন আপনাদেরকে সেই পার্কটি ঘুরিয়ে দেখাই। অপরূপ সুন্দর একটি পার্ক, খুবই দৃষ্টিনন্দন, চোখ জুড়িয়ে যায়। নির্মাণ কাজ চলছে, তাই এখনো পার্কটি পুরোপুরি চালু হয় নাই।
পার্কটির ভেতর বিভিন্ন ফল গাছ এবং ফুল গাছে ভরপুর। অত্যন্ত সুন্দরভাবে এই পার্কটি সাজানো হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে এই প্রথম আপনারা একটি ইকো পার্ক পাবেন, যেটি নির্মাণ কাজ এখনো চলছে। নির্মাণ কাজ শেষ হলে আপনারা একটি সুন্দর পার্ক পেয়ে যাবেন ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে। ইকো পার্কের জন্য আপনাকে আর এখন থেকে সিলেট যেতে হবে না, এখানেই পেয়ে যাবেন একটি সুন্দর পার্ক। এখন এখানে জলকন্যারা পানির ফোয়ারা একটি আছে, এখানে জলকন্যারা কলস নিয়ে দাঁড়িয়ে আছে। পানির ফোয়ারাতে পানি অপরূপ সুন্দর। ইকো পার্কে এখানে একটি বিশাল পুকুরের মাঝখানে একটি কটেজ নির্মাণ করা হয়েছে। প্রবেশদ্বারের দুই পাশে লাইট দিয়ে সাজানো।
এই ইকো পার্কের মূল আকর্ষণ হচ্ছে এটি, একেবারে পানির মাঝখানে একটি বিশ্রামা বিশ্রামাগার বা অথবা কটেজ, যেটাই বলেন আপনারা। অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটি জায়গা, খুবই সুন্দর লাগছে আমার কাছে, একেবারে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে প্রথম একটি ইকো কটেজ নির্মাণ হচ্ছে। যখন এটি নির্মাণ কাজ শেষ হবে আশা করি এটি আরও সুন্দর হবে। সব সৌন্দর্য এখানে ঢেলে দেওয়া হচ্ছে। পুকুরের মাঝখানে এই কটেজটি খুবই সুন্দর, চারিদিক থেকে শুশু করে বাতাস আসছে। যখন এটি চালু হবে আপনাকে আর নরসিংদী বা সিলেট, ঢাকা কোথাও যেতে হবে না, আপনারা ব্রাহ্মণবাড়িয়াতেই এখানে পিকনিক করতে পারবেন, বিভিন্ন অনুষ্ঠান করতে পারবেন। এইখানে একটি কৈলাপ ব্রাহ্মণবাড়িয়া লেখা আছে। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, তাই ব্রাহ্মণবাড়িয়াকে মন প্রাণ থেকে ভালোবাসি। ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটি এলাকাই খুবই সুন্দর, সেই সূত্রে সেন্দ এই গ্রামটি খুবই সুন্দর একটি গ্রাম। আগে এই সেন্দ গ্রাম সম্বন্ধে মানুষের জানা ছিল না, এখন এই পার্কটির সুবাদে মানুষ এখন সেন্দ গ্রামকে চিনবে, জানবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রাম। আর এই সেই পার্কের মাঝ এই গ্রামের মধ্যেই হচ্ছে এই সেন্দ ইকো পার্কটি। এইখানে দেখা যাচ্ছে হাতির মতো একটি বিভিন্ন ফুল গাছ দিয়ে এই ইকো পার্কটি সাজানো আছে। খুবই সুন্দর এবং বিশাল এরিয়া নিয়ে এই ইকো পার্কটি গড়ে উঠেছে। দূরে একটি হাতি দেখা যাচ্ছে।
আপনারা এখানে অবশ্যই আসবেন যখন পার্কটি চালু হবে, অবশ্যই আসবেন, এর সৌন্দর্য দেখে যাবেন। আশা করি আপনাদেরকে এই পার্কটি আপনাদেরকে অনেক বিনোদন দিতে পারবে। পরিবার সমেত আপনারা এই পার্কে এসে ঘুরে যেতে পারবেন। সুবিশাল এক ইকো পার্ক হতে যাচ্ছে এখানে। দেখুন কত সুন্দর একটি তরমুজ আকৃতির চেয়ার বসানো আছে এখানে।
ওকে,
এই যে কলা দিয়ে একটি পা এক চেয়ার বসানো হচ্ছে এখানে। খুবই সুন্দর একটি পার্ক। আশা করছি ব্রাহ্মণবাড়িয়ার মূল আকর্ষণ হবে এই পার্কটি। ব্রাহ্মণবাড়িয়াতে ভ্রমণের জন্য অনেক জায়গায় আছে, সেখানে এই পার্কটি যুক্ত হয়েছে। দেখুন বিশাল এক হাতি, হাতির সুর ধরে আছি আমি।
তো ভিউয়ার্স, আজকে আমরা সেন্দ ইকো পার্কটি সারাদিন ঘোরাঘুরি করলাম, এখানকার সৌন্দর্যটা উপভোগ করলাম, আপনাদেরকে পুরোটা এই পার্কটি ঘোরানোর দেখানোর চেষ্টা করলাম। আজকে আমরা এখান থেকে এই ঘোরাঘুরি শেষ করে চলে যাব। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সুন্দর একটি পার্ক, আপনারা এসে ঘুরে দেখে যেতে পারেন। আজকে আমরা এখান থেকে চলে যাব। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।
পার্কটি ঘোরাঘুরি শেষ করে এই সেন্দ গ্রাম থেকে যেতে যেতে সেন্দ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।